আমাদের মুসলমানদের মধ্যে গোলামী করতে খুব মনে চায় চট্টগ্রাম আন্তর্জাতিক যে তোমরা সবাই পড়াশোনা করার পর প্রত্যেকে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করবে একটা করে ফার্ম দিবে ছোট্ট করে বিজনেস শুরু করবে ব্যবসাতে আল্লাহ তালা বরকত দেয় চাকরি করা হারাম না চাকরি করা না যায় না কিন্তু রবিসালাম তিনি এবং অন্যরা ব্যবসার প্রতি উৎসাহ দিয়েছেন হা তিনি অন্যের কাজ করেছেন আপনি চাকরি করেন এটা দোষের না কিন্তু আপনার ভিতরে চেষ্টা থাকবে ব্যবসা করার কারণ আল্লাহ তালা বরকত ব্যবসা দেয় নবীগণের বেশিরভাগই এই জাতীয় কাজকে উৎসাহিত করেছেন নবী সাল্লাহাম বলেছেন আফদাল সবচেয়ে উত্তম কামাই হলো হাতের কামাই নিজের হাতের কামাই এখন মুশকিল হলো আমাদের সমাজটা এমন হয়ে গেছে চাকরি করলে তাকে মনে করে অনেক বড় কিছু হয়ে গেছে আরে ভাই চাকরি যত বড়ই হোক ওইটা দিন শেষে চাকর থেকে চাকরি চাকর থেকে চাকরি শব্দটার একটু খেয়াল করে দেখছে মিনিংটা কি চাকর চাকর বুঝেন